দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি শুকনো সুপারির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। বর্তমানে সারা বাংলাদেশের সুপারির চাহিদা একটু বেশি, যেহেতু এই বছর সুপারির ফলন একটু কম, তাই দামও একটু বেশি, তাই চাহিদা একটু বেশি। আপনারা যারা সুপারি নিতে চান, নতুন আছেন বা পুরাতন আছেন, তারা সরাসরি আমাদের ঠিকানা মোতাবেক চলে আসবেন। আপনারা এসে দেখে শুনে আমাদের থেকে এই সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চান কন্ডিশনে, তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই সুপারি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার সুপারিগুলো কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি। আমাদের এখানে সকল কোয়ালিটির সুপারি পাবেন। আপনার এক নম্বর টাটি সুপারি, গরান সুপারি, ছাট সুপারি, যে যে কোয়ালিটির সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আরও রয়েছে কাঁচা সুপারি, মজা সুপারি, সকল কোয়ালিটির সুপারি আমাদের এখানে পাবেন। আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। বর্তমানে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এক নম্বর টাটি সুপারি। যারা সুপারিগুলো কেটে বিক্রি করেন বা পাইকারি ভাবে সেল করেন তাদের জন্য এই সুপারিগুলো। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। সর্বনিম্ন সুপারি নিতে পারবেন আমাদের এখান থেকে এক বস্তা। প্রতি বস্তায় সুপারি থাকে আশি কেজি। আপনি সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারির প্রাইস রয়েছে বর্তমানে চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা। এবং সুপারির ফলন একটু কম হওয়ার কারণে দাম একটু বেশি, তবে যেহেতু সুপারি একটি কৃষিপণ্য তাই দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন এই ভিডিওটা আপনাদের সামনে যাবে আপনারা দেখবেন, অবশ্যই আপনারা দামটা জেনে নেবেন, কারণ যে কোনো কৃষিপণ্য দাম সবসময় অ্যাকুরেট থাকে না, এগুলো উঠানামা করে। বর্তমানে প্রাইস একটু বেশি। যারা আগে থেকে সুপারি ব্যবসা করতেছেন তারা তো করতেছেন, আর যারা নতুন করে করতে চাইতেছেন তারা প্রথমত আপনাদের যে নিকটস্থ আড়ত আছে বা আপনার সুপারিগুলো কিনে যেখানে সেল করবেন ওই জায়গায় আগে বাজার দর জেনে নেবেন। জেনে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনার লাভবান হন তাহলে এসে দেখে শুনে আপনি এই সুপারিগুলো ক্রয় করে নিয়ে ব্যবসাটা করতে পারেন। পাইকারি দামে যারা সুপারি কিনতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।